এবং হচ্ছে হিরো টুয়েলভ লেটেস্ট ভার্সন যেটা, সেটাই নিচ্ছি। এ হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভিউ। দেখেন সুন্দর তিনটা তাল গাছ, চারটা জীবিত অবস্থায় আছে। গাইস, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের নিচ থেকে দাঁড়াই উপরের দিকে তাকাবেন, অনেক অস্থির একটা ভিউ পাবেন। দেখেন উপরের দিকে দেখেন। গাইস, বর্তমানে আমি এখন আছি ক্যামেরা জোনে। অবশেষে সব সেট আপ ডান। এখন হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর লাগাই নিলাম। আর হচ্ছে টাকা, অনেক কষ্টের জমানো টাকা, দেখেন এখন দিয়ে দিচ্ছি সবগুলো। হ্যাঁ হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। গাইস, বর্তমানে আমরা এখন আছি ঢাকা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। ও কি কারণে আছি ভেতরে গেলেই বুঝতে পারবেন। আপনাদের সাথে আমার শেয়ার না করলে থাকতে পারি না। আচ্ছা বলেই দেই, আমি আছি "GoPro" camera কিনতে। "GoPro" যে লেটেস্ট ভার্সনটা আছে ওখানে দাম শুনবো গিয়ে, হচ্ছে আমার বাজেটের মধ্যে যদি হয় আমি কিনবো। আর হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমার কষ্টের টাকা, অনেক কষ্ট করে জমাইছে এই টাকাটা। ভাবিয়েন না আবার কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে ভাই ফেসবুক থেকে টাকা পাইছেন কিনা। আসলে না, এটা হচ্ছে আমার নিজের জমানো টাকা দিয়ে আমি ক্যামেরা কিনতেছি। আর গাইস, আজকে আমার ব্লগে কি কি আছে দেখাচ্ছি। এই যে এদিকে হচ্ছে আমার দিদি বসে আছে ব্যাগ নিয়ে। এ হচ্ছে আমার ব্লগে বেশি থাকে না, নর্মালি ওই হচ্ছে কি বলে ঢাকায় বেশি ঘোরাঘুরি করে, ঢাকায় থাকে। তারপরে হচ্ছে ওকে আমি একটা কথা বলতেছি, একটু পর যাবো হচ্ছে ওর কলেজে, ইডেন মহিলা কলেজ। যদি ওর কোনো বান্ধবী দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর বসুন্ধরা শপিং কমপ্লেক্সের আশেপাশে কেউ যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর এদিকে আছে আমার ক্যামেরায় ভিডিও করতেছে বড় মামার বড় ছেলে, এটা দেখাচ্ছি আমি এদিকে। এ পার্থদা এদিকে, কি খবর পার্থদা, কেমন আছো? ভালো। ওই হচ্ছে সবসময় ঘুমায়। ক্যামেরা কিনতে আসলাম। কেমন কেমন লাগতেছে তোমার? ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে। তো যাই হোক, ক্যামেরা কেনার পর আমরা যাবো আর এক জায়গায় ঘুরতে। তো দেখি আগে কি অবস্থা, বাজেটের মধ্যে হলে তো কেনা হবে, আর আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলেন আমরা যাই, ভিতরে যাই, দেখি কি অবস্থা। এ হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভিউ। দেখেন সুন্দর তিনটা তাল গাছ, চারটা জীবিত অবস্থায় আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের দোকান দিয়ে ভর্তি। আর যদি আমরা উপরের ভিউটা আপনাদের দেখাই তাহলে অনেক জোস লাগবে। যদি আমরা উপরে যাই তাহলে উপর থেকে জোস লাগতে পারে। দেখাবো আপনাদের সব ভিউ দেখাবো আমি। প্যারানাইট চিল। গাইস, দোকান খোঁজার জন্য যাচ্ছি, দোকান এখনো খুঁজে পাচ্ছি না। এ হচ্ছে ভীষণ টেনশনে আছে, দোকান খুঁজে পাচ্ছি না এখনো। প্যারানাই চিল, বাচ্চাদের সাথে আছে, দোকান খুঁজতেছে, প্যারা নাই। আমরা যাচ্ছি, দোকান খুঁজে বের করবোই কই আছে। গাইস, বর্তমানে আমি এখন আছি ক্যামেরা জোনে, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এখন যাচ্ছি, ভেতরে যাচ্ছি। দেখেন এখানে ক্যামেরা রেডি করাই আছে।
একদম হচ্ছে হিরো টুয়েলভ লেটেস্ট ভার্সন যেটা সেটাই নিচ্ছি। এটার প্রাইস মূলত উনচল্লিশ হাজার পড়লো। সাথে নিচ্ছি একটা ডিস্ক, মেমোরি কার্ড, হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর। এখন আনবক্সিং করবো আপনাদের সাথে নিয়ে। কাছে আয়। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হইলো। দেখি এগুলো নিয়ে আপাতত কোনো কাজ নাই। এই হচ্ছে আমার আসল জিনিস এখানে,
আস্তে।
এটাই এখন টান দিলেও খুলতেও প্যারা নাই। আমার থেকে নে, আমার তো এগুলো নেই।
যা দেখান দেখান করেন।
এই হচ্ছে মূলত GoPro twelve latest version, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। অনেক খুশি লাগতেছে এই হাতে আমরা হাতে পেয়ে। হাতে দেখাচ্ছে আপনাদের কি আছে, চার্জার কেবল আছে শুধু। এখানে হচ্ছে
ব্যাটারি।
ও ব্যাটারি হচ্ছে এটা
ভাইয়া খুলবে এখন এখানে।
একদম মিনি ব্যাটারি, বাচ্চা ব্যাটারি। হেলমেটের ট্রাইপড, হেলমেটের সাথে লাগিয়ে ভিডিও করতে পারবো। এটা তো আছে, শিখাই নিচ্ছে, আমি কিছু জানি না তেমন, আজকেই প্রথম ক্যামেরা কিনতেছি, বাড়ির কাছে শিখাই নেবো। আচ্ছা দিয়েছে একটা স্ক্রু, এটাই মূলত। আর
ভাইয়াকে দে, এখন ভাইয়া সেট আপ করুক।
এখানে হচ্ছে এই দেখবেন, এটা এখন লাগাই দিবে। গাইস অবশেষে সব সেট আপ ডান। এখন হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর লাগাই নিলাম। আর হচ্ছে টাকা, অনেক কষ্টের জমানো টাকা দেখেন, এখন দিয়ে দিচ্ছি সবগুলো ভাইয়াকে। এই নেন, এগুলো সব ঠিকঠাক আছে।
গাইস, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের নিচ থেকে দাঁড়াই উপরের দিকে তাকাবেন, অনেক অস্থির একটা ভিউ পাবেন। দেখেন উপরের দিকে দেখেন, এদিকে দেখা, এদিকে দেখা, এই আমার দিকে দেখা, এদিকে দেখা। গাইস, উপরের ভিউটা যেমন দেখলেন, আবার উপর থেকে নিচে ভিউটা অস্থির। আজকে সময় নেই বলে আমরা এখন চলে যাচ্ছি ইয়াতে, কি বলে, কই যাচ্ছি, আব্দুল্লাহপুরে যাচ্ছি দাদার শ্বশুর বাড়িতে। Thank you so much guys for watching this vlog. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। আর হচ্ছে নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করবো খুব তাড়াতাড়ি, ক্যামেরার চার্জ নেই এই জন্য করতে পারলাম না। তো টাটা, বাই বাই।